আমাদের দেশে যে ছেলেগুলো আন্তর্জাতিকভাবে নাম করতেছে বেশিরভাগের ইতিহাস তালাশ করেন এদের মা বাবা তো বড় লোক না ধনী না এই যে কয়েকদিন আগে যে তাকরিম ছেলেটা ওদের বাড়ি হলো সিরাজগঞ্জ ছিল চরে বাড়িঘর সব নিয়ে নিস আপনার এই যে নদীর পানিতে এরপরে নাগরপুর এসে বাড়ি করছে টাঙ্গাইল এই বাড়ি দেখবেন একদম কি অবস্থা বাড়ির এই ছেলে কোরআনের সাথে তার সম্পর্ক লাগার কারণে সারা দুনিয়া ও অথচ টিনের ঘরে থাকে কিন্তু ওর নাম পুরা দুনিয়া জানে কোরআন তাহলে কোরআন সম্মান না কোরআন সম্মান অনেক বিশতলার মালিকরা আপনারা চিনেন না কেউ এরকম আছে যে দশটা বাড়ির মালিক কেউ নাম জানেন না কিন্তু এই যে টিনের ঘরের ছেলেটার নাম পুরো জানে সাথে যার সম্পর্ক লাগবে তার মর্যাদা বেড়ে যাবে মা নিশ্চয় আল্লাহ আলমিন এই কোরআনের মাধ্যমে কিতাবের মাধ্যমে একদল মানুষের মর্যাদা বাড়ায় দেয় সম্মানিত করে দেয় আরেক দলকে আল্লাহ লাঞ্ছিত করে দেয় আপনারাও দেখেন আপনাদের এলাকার এই যে ফরিদপুরের হজরত মাওলানা শেখ উল্লাদ আব্দুল গাফার সাহেবকে কে না চিনে বলেন অথচ আপনাদের এই ফরিদপুরের অনেক ধনী মানুষকে আপনারা কেউ চিনেন না তো বলতেছিলাম কোরআনের সাথে যাদের সম্পর্ক লাগবে তাদের মর্যাদা বেড়ে যাবে এগুলো দুই নাম্বার কথা আবার কোরআনের সাথে সম্পর্ক রাইখা যদি বেয়াদুবি করে তাদেরকে আল্লাহ লাঞ্ছিত করে ওয়া বারবি আহ দলকে আল্লাহ লাঞ্ছিত করে আল্লাহ কোরআন এর সাথে মোহাব্মত রেখে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করেন তিন নাম্বার কোরআন একটা অক্ষর যদি কেউ পরে তার আমল নামায় দশটা সোয়াব লেখা হয়ে যায় তিরমিজি শরীফের উনতিরিশশো দশ নম্বর হ্যাবি সেরব ননা কয়াল আর চুল হিসাল্ল কয়লাই হিউসাল্লাম আল্লাহ নবিবালমান কিতা বিল্লাহ হাসানা বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশয়ি হা নবীজি বলেন কোরআন এর একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমল নামাজের সাথে সাথে 10 টা সওয়াব লিপিবদ্ধ হয়ে যায় পড়েন নামাজের সাথে আলিফ লাম মিম সবাই পড়ছেন না আল্লাহ নবী বলেন লা আকুলু আলিফ হারুফুন মিম hurufun মিম পুরাটা একটা অক্ষর এটা আমি বলি না ওলা কিন আলিফুন হরফুন আলিফ একটা অক্ষর ওলা আমুল লাম নাম একটা অক্ষর হমিমুন হরফুন মিন একটা অক্ষর এই আলিফ্লাহ মিম তুমরা পড়লা আল্লাহ নবী বলে তোমাদের আমুলনামায় তিরিশটা স্বয়াব লিপিবদ্ধ হয়ে গিয়েছে চার নাম্বার কোরান যে পড়ায় আর যে পড়ে তাদেরকে নবী দুনিয়ার সর্বোত্তম ব্যক্তি বলছে কোরান যে পড়ে আর যে পড়ায় তাদেরকে দুনিয়ার সর্বোত্তম ব্যক্তি বলছে

এই যে উস্তাদ পড়ে আর ছাত্র পরে উস্তাদ পড়ায় আর ছাত্র পরে আল্লাহ নবীর নবী বলেন আমি তোমাদেরকে দুনিয়ার সর্বোত্তম ব্যক্তি বলে ঘোষণা করলাম আপনি আর না কথা মানতেই হবে না মানলে আপনার মানলে লাভ তাহলে যারা পড়ছে মাদ্রাসায় যারা পড়াচ্ছে তারা দুনিয়ার সর্বোত্তম ব্যক্তি পাঁচ নাম্বার যে ব্যক্তি কোরআন পরে তার দৃষ্টান্ত সুস্বাদু গ্রাম যুক্ত কমলা লেবুর মতো কমলা লেবু যদিও আসলে কমলা লেবু না এটা আরবে পাওয়া যায় ফলটা উত্তরুজ্জার মতো আসছে হাদিসে উত্তরুজ্জাটা অনেকটা মালটার মতো তবে মালটা না এটা আরবে পাওয়া যায় সই বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো সাতাইশ নাম্বার হাদিস কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উত্তুরুজ্জা যেই মুসলমান যেই মুমিন কোরআন পরে তার দৃষ্টান্ত হলো মাল্টার মতো বা কমলা লেবুর মতো যার যার বড় বড় চমৎকার চমৎকার ইমানদার যদি কোরআন পরে ইমানের কারণে আর কোরআন পড়ার কারণে এই দুইটা গুণের কারণে এক নাম্বার ইমান দুই নাম্বার কোরআন দুটার কারণে ওই ইমানদার আল্লাহর কাছে সাদ এবং গ্রানওয়ালা ইমানদার হয়ে যায় একজন কোরান পরে আর একজন পরে না আল্লাহ কয়েডার গ্রান আছে আমার কাছে খুব বেশি আল্লাহর কাছে গ্রানযুক্ত ঈমানদার হয়ে যায় ও মাসালুল মিনি লাদি লায়খ রউল কোরআন যে ইমানদার কোরান পরে না তার দৃষ্টান্ত মাসালুল তাম্র খেজুরের মতো বলেন যে ইমানদার কোরআন পরে না তার দৃষ্টান্ত কার মতো খেজুর খেজুর কিসের মতো খেজুরের মতো লারি হালাহা লারি হালাহা খেজুরের গ্রান নাই অত মুখাত ই তবে খেজুর মিষ্টি طعمها حلون তার মিষ্টিতা আছে ইমান আ থাকার কারণে তার মধ্যে একটা স্বাদ আছে কিন্তু কুরআন না পড়ার কারণে তার গ্লান নাই তাহলে দুই মুমিন একসাথে আছে একজন কুরআন পড়ে আরেকজন কুরআন পড়ে না ইমানের কারণে তার স্বাদ আছে আরেক মুমিনের iman আছে কুরআন আছে তার স্বাদ আছে আবার আجیب একটা গ্লান আছে তার সুবহান আল্লাহ তার একটা গ্লান ও আছে 3 নম্বর ও মাসালুল মুনাফিকিল্লাযী ইকরাউল কুরআন কামাসালির রাইহদাম কোনো মুনাফিক যদি কোরআন পরে তার দৃষ্টান্ত গোলাপ ফুলের মতো কোনো মুনাফিক কোরআন পরে তার দৃষ্টান্ত গোলাপ ফুলের মতো গোলাপ ফুল কেমন এই গোলাপ ফুলের বড় চমৎকার তবে স্বাদ একদম গ্রান তিতা মুনাফিক হওয়ার কারণে স্বাদ না তবে গ্রান আছে চার নাম্বারুল মুনাফিক যে মুনাফিক সমাজে বইলা বেড়ায় আমি ইমানদার আসলে ইমানদার না দিলেও ঈমান নাই মুখে শুধু বলে ইমানদার এক নাম্বার তার মুনাফি কি পরিচয় দুই নাম্বার সে কোরআন পরে না নামাজও পড়ে না কোরআনও পরে না তার দৃষ্টান্ত কামা হানজালা মাকাল ফলের মতো যে মাকাল ফলের ঘ্রাণও নাই তার স্বাদ একদম তিতা তাহলে যে ইমানদার কোরআন পরে তার দৃষ্টান্ত গ্রানওয়ালা এবং স্বাদওয়ালা ফলের মতো তাহলে আমরা ইনশাআল্লাহ গ্রানওয়ালা এবং স্বাদওয়ালা ইমানদার যেন হতে পারি আল্লাহ তৌফিক দান করে আর মাদ্রাসায় যে ছেলেগুলা পড়াশোনা করে আপনারা বলেন মক্তবে মাদ্রাসায় অথবা উলামায় কারাম যারা পড়ায় তাদের তো চব্বিশ ঘন্টা তাদের থেকে একটা ওই কোরানের গ্রান বের হতেই থাকে কি কথা বিশ্বাস হয়েছো তো সবার কেন হবে না বুঘারি শরীফের পাঁচ হাজার চারশো সাতাশ হাদিসের বর্ণনা বললাম এটা ছয় নাম্বার রাতের বেলা আপনি একা একা উঠে কোরান পড়তেছেন দুইটা তিনটায় বা সাড়ে তিনটায় কথার কথা হ্যাঁ সাড়ে তিনটায় উঠছেন অথবা বাচ্চাদের কি উঠায় এলাকার সবাই ঘুমায় এলাকার কেউ কোরআন শোনার মতো নাই আল্লাহ নবী কয় তো কি হয়েছে কেউ না শুনলে ফেরেস তারা শুনে তারা শুনে দলিল মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার এই অনুসারে মোট হাদিস সংখ্যা হবে সাত সাতশো ছিয়ানব্বই কলা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম আচ্ছা নবীজি শেষের দিকে কথা না বলছে পুরা হাদিসটা শোনেন এটা মজার ঘটনা হাদিসটা হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আবু সাঈদ খুদ্রি তালান তিনি যার সম্পর্কে বর্ণনা করেছেন হাদিসটা তার নাম উসাইদ ইবনে হুজাইদ হুজাই তালান এই উসাইদ ইবনে হুজাইদ বলেন আমি আমার আস্তা বলে আস্তাবল মানি যেখানে আমার ঘোড়াকে বেঁধে রাখি এই আস্তাবলের মধ্যে আমি রাতের বেলা কোরআন পড়ছিলাম আকরা উফি মিরবাদি আমি রাতের বেলা আমার ঘোড়ার আস্তা বলে কোরআন পড়ছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া ও পাশে শুয়ে শুয়ে ঘুমাইতেছে পাশে তো উসাইদ ইবনে হুযায়র বলেন আমি কুরআন পড়তে লাগলাম ইসজালাত ফারাসহু উসাইদ ইবনে হুযায়রের ঘোড়াটা লাফানো শুরু করছে উসাইদ ইবনে হুযায়র কুরআন তেলাওয়াত বন্ধ করলেন ফা করআ সুম্মা জালাত উখরা উসাইদ ইবনে হুযায়র কিছু ক্ষণ চুপ থাকার পর আবার তেলাওয়াত শুরু করলেন তেলাওয়াত যেই মাত্র শুরু হয়ে যায় ঘোড়ার লাফ আবার শুরু হয়ে যায় ঘটনা কি হুসাইদ ইবনে হুজাইর তেলাওয়াত বন্ধ হয়ে যায় আবার তেলাওয়াত শুরু করে ফাকর আ সুম্মা জালাত আইজান আবার তেলাওয়াত করে আবার ঘোড়া আলাফানো শুরু করে দেয় হুসাইদ ইবনে হুজাইর চিন্তা করলেন আমি যদি এত পড়তে থাকি খাশিতু আনতা তো ইয়াহইয়া আমি ভয় পেয়ে গেলাম না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার ছেলে ইয়াহইয়াকে পদপিষ্ট করে মেরে ফেলতে পারে এই জন্য আমি পড়া থামায়া দিলাম ফাকামা ইলাইহা এবার আমি ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর উপরের দিকে তাকাইলাম তাকায় দেখলাম ফাইদা সি ফাউকুল্লা আমার মাথার উপর মেঘ খন্ডের মতো দেখা যায় মাথার উপর মেঘ খন্ড রাতের বেলা এই মেঘ খন্ডের মধ্যে তাকায় দেখি ফিহা আমসা আলু সুরুজ অনেকগুলা বাতি ওই মেঘ খন্ডের মধ্যে দেখা যায় বাতি বাতি অনেকগুলা বাতি একসাথে আমি তাকায় রইলাম হঠাৎ আমি দেখি আরো যাচ্ছিল যে উই ওই মেঘখণ্ডটা বাতি সহ শূন্যের মধ্যে চলে যায় হাততামা আরহা আর দেখতে পাই না ফালাম্মা গোদৌতু আলা রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলি সি সকালবেলা আমি আল্লাহ নবীর কাছে আসলাম আসার পর আল্লাহ নবীকে আমি বলতে লাগলামিয়া রসুল আল্লাহ বাইনামা আনালবারি হাতাক রফি আহমিরবাদী গত রাতে আমি আমার আস্তামলের মধ্যে কোরান পড়ছিলাম হঠাৎ আমার ঘোড়াটা লাফানো শুরু করে দেয় আল্লাহ নবী কয় ইকারা ইবনা ও উসাইদ ইবনে হুজাইর যদি তুমি আরো তেলওয়াত করতা ক হুজুর আরো তো করছি কয় তারপর ক হুজুর আরো করলাম ঘোড়া আরো লাফায় নবীজি কয় ইস ইকারা ইবনা হুজাইর আরো পড়তা ক হুজুর আরো পড়ছি তো আবার ঘোড়া লাফায় আবার থামলা নবী কয় ইকারা ইবনা হুজাইর ও ইবনে হুজাইর তুমি আরো পড়তা ক হুজুর আবার পড়ছি পরে টেনশন করলাম আমার ছেলেটার গায়ের মধ্যে এই ঘোড়া লাফাইতে লাফাইতে পা পড়লে আমার ছেলেটা মারা যাবে নবীজি কয় এ কর ইবনা হুজাইর যদি আরো পড়তা কজুর আর বলি নেই তাই মাগিস নবীজি বললেন তুমি পড়ো আর কয় না এবার আল্লাহ নবী কয় ও সাইদ ইবনে হুজাইর রাতের বেলা তুমি যখন তেলোয়াত করতেছিলা ওই মেঘখণ্ডের মধ্যে যাদেরকে দেখলা যেই বাতিগুলা দেখলা

জাননি কেন রাত্রি যাপন করলাম রাতের বেলা আমার টার্গেট আল্লাহ নবী কি করে এটা দেখব আমি আমার খালার বাড়িতে রাত্রি যাপন করলাম হঠাৎ আমি দেখলাম ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলি মিন আল-লাইল আল্লাহ নবীকে দেখলাম রাতের বেলা নবী তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া যায় এবার প্রশ্ন তাহাজ্জুদ নামাজে কখন দাঁড়ায় সহি বুখারির বর্ণনা একশো তিরাশি নাম্বার হাদিসের মধ্যে আসছে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন রাতের এক তৃতীয়াংশ যখন তখন আল্লাহ নবী দাঁড়ায় আর একটা বর্ণনা আল্লাহ নবী যখন দাঁড়িয়েছেন হাত্তা ইদান্তা সফাল রাত যখন অর্ধেক হয়ে যায় এই অর্ধেক হওয়ার পর বিলাইলিন কবলাঘু বিলাইলিন আও বাদাঘু হয়তো রাতের ওই অর্ধেক হওয়ার একটু আগে অথবা রাত অর্ধেক হওয়ার একটু পরে আল্লাহ নবী জাগ্রত হইলেন রাত অর্ধেক হওয়ার একটু আগে অথবা একটু পরে নবী জাগ্রত হইলেন হওয়ার পর আমি দেখলাম আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন এটাই বর্ণনাটা আরেক বর্ণনা আছে লম্বা বর্ণনা নবী উঠলেন ফাজা আলাইম সাহুন নৌমান ওয়াজহিহি সহিহ বুখারী ১৮৩ নম্বর হাদিস মুখ থেকে সব সরাইলেন এইভাবে এটা সুন্নাত মনে রাখবেন ঘুম থেকে ওইটা এইভাবে দেখবেন ঘুম চলে যাবে আল্লাহ রসুল এক জায়গায় যাইতেন পাশে ওনার দেয়ালের মধ্যে একটা পানির মশক ঝুলানো থাকতো এটা আনতেন তো আনার পর আব্দুল্লাহ আব্বাস বলেন আমি দেখলাম পুরা কি করে এরপর রুজু করলেন আমিও করলাম এরপর নামাজে দাঁড়াইলেন আমি কুমতো আনিয়া সারিহি নবীজির বাম পাশে দাঁড়াইলাম নবীজি কি করলেন আখজা বিরসি আমার মাথাটা দইরা আকমানি আনিয়া মিনিহি আমার ডান পাশে দাঁড় করায় দিলেন এখন আপনাদের প্রশ্ন হুজুর আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে 10 বছর এর কই পাইলেন হইতে পারে প্রশ্ন হ্যাঁ আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে 10 বছর এটা কোথায় পাইলেন মুসনাদ আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিসে আছে আব্দুল্লেবিন আব্বাস বলেন আমি যখন রাতের বেলা আল্লাহ রসুলের সাথে তাহাজ্জু নামাজে দাদা ইলাম ওয়া আনাই ওমা ইজিন ইব্নু সিনিনা তখন আমার বয়স দশ বয়স্ক তো বয়স্ক তো সমস্যা কোথায় দশ বছরের বাচ্চা যদি রাতে তিনটে সাড়ে তিনটেয় ওঠে বসা আছে আর কেন নাই সমস্যা ওই তিনটায় উঠে নামাজ পড়বে তাহাদ্জ পড়বে আল্লাহর কাছে ধোঁয়া করবে প্রশ্ন হুজুর কেন ধোঁয়া করবে সেই বুঘার ইবর ইয়ানজিলু রাব্বুনা আয্জাজা ওয়া জাল ফিকুল লাইলাতিন ইলা আসসামাইদ দুনইয়া হিনা ইবকাসু লুসুল লাইলিল আখির রাতের এক তৃতীয়াংশ যখন হয়ে যায় প্রত্যেক রাত্রে আমার রব প্রথম মানে আসে আসার পর বলে মাইয়্যা দুউনি আমার কাছে যে চাইবে আমাকে যে ডাকবে আমাকে যে ডাকবে ফাসতাজিবাল আমি তার ডাকে সাড়া দিব সুবহানাল্লাহ ওয়া মাইয়্যা আসআলুনি ফাউতিয়া আমার কাছে যে চাইবে আমি তাকে দিব অ ভাইয়াক ফিরওয়ালা যে আমার কাছে ক্ষমা আমি তাকে ক্ষমা করব একটা ছেলে আল্লাহর কাছে যদি বলে আল্লাহ আমার দশজন বন্ধু আছে তারা পাঁচ পৃষ্ঠা করে সবক দিতে পারে আমি দুই পৃষ্ঠা কেন পারি না বাবুত তুমি আমাকে তাদের মতো যেন আমিও পারি আমাকে তো ফিক দিয়ে দাও হতেও তো পারে রাতের ওই অংশের দু আল্লা কবুল করে তাকে ওই দশজনের মতো মেধাবী আল্লাহ বানায় দিবেন কি কথা বুঝে আসছে তাহলে রাতের বেলা যদি বাচ্চা উঠে এটা কি দলিল সহ না দলিল সারা দলিল সহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন